জয় হিন্দ ফ্রেন্ড, আমরা আলোচনা করছিলাম ভারতীয় সংবিধানের ভাগ 5, যেটি সব থেকে বড়, শুরু হয় 51 থেকে এবং শেষ হয় 151-তে গিয়ে। আমরা রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি আলোচনা করার পর এবার আমরা চলে এলাম যে কাউন্সিল অফ মিনিস্ট্রি হচ্ছে মন্ত্রী পরিষদ। তো আমরা মন্ত্রী পরিষদ আলোচনা করার জন্য আমরা দুটি আর্টিকেল দেখতে পাবো এখানটায়। এটা হচ্ছে একটা হচ্ছে 74, একটা হচ্ছে 75। এই দুটি আর্টিকেল। আর্টিকেল 74-এ কি বলেছে? আর্টিকেল 74-এ বলেছে সহজ একটা সরল কথা যে রাষ্ট্রপতিকে পরামর্শ দেবে মন্ত্রী পরিষদ। তো রাষ্ট্রপতিকে মন্ত্রী পরিষদ যদি পরামর্শ দেবে, তো কি করে পরামর্শ দিবে, কার কাছে পরামর্শ দেবে, তো মন্ত্রী পরিষদে কে থাকবে, তো আমরা সেটা নিয়ে নেক্সট পরে আর্টিকেলে আমরা আলোচনা করব। কিন্তু আমরা এখানটায় আগে দেখব যে রাষ্ট্রপতিকে কি বলছে। রাষ্ট্রপতিকে পরামর্শ দিবে প্লাস কি করবে, সাহায্য। পরামর্শ এবং সাহায্য দিবে কে? মন্ত্রী পরিষদ। এই কিন্তু মন্ত্রী পরিষদ, মন্ত্রী পরিষদ মানে এখানটায় অনেক মন্ত্রী থাকবে, বিদেশ মন্ত্রী থাকবে, ডিফেন্স মিনিস্ট্রি থাকবে, এডুকেশন মিনিস্ট্রি থাকবে, মানে যত রকম মানে মন্ত্রী আছে, হচ্ছে শিক্ষামন্ত্রী, মানে ইউনিয়ন কেন্দ্রের মন্ত্রী থাকবে। এবার ধরো বিদেশ মন্ত্রী, বিদেশ থেকে কোনো আমাদের দেশে কোনো প্রধানমন্ত্রী হোক বা রাষ্ট্রপতি এলো, তো তার সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে সেটা ঠিক করে দেবে কে? হচ্ছে মন্ত্রী পরিষদ। কিন্তু কার সঙ্গে বেশি, মানে বিদেশ থেকে কোনো মন্ত্রী যদি আসে, তো বিদেশ থেকে আসার পর তো প্রধানমন্ত্রীর সাথে তো মিট হয়, মিট হওয়ার পর কিন্তু বেশিরভাগ মানে ডিপ্লোম্যাসি ব্যাপারে মানে হচ্ছে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা হয়। এবং বেশিরভাগ দেখবে কোনো দেশের প্রধানমন্ত্রী বা মিনিস্ট্রি আসুক, রাষ্ট্রপতির সঙ্গে ডিনার বা লাঞ্চের ব্যবস্থা করা হয়। তো এটা কার আদেশ নিয়ে করা হয়? সেটা হচ্ছে যে মন্ত্রী পরিষদ। ধরো হঠাৎ কোনো একটা বিদেশ মন্ত্রী এলো বা বিদেশ থেকে কোনো দূত এলো, তো এসে দেখা করবে কার কাছে? রাষ্ট্রপতির কাছে এসে দেখা করবে, রাষ্ট্রপতির কাছে এসে কিন্তু দেখা করবে। কিন্তু রাষ্ট্রপতি কিন্তু জানে না যে তার সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে, সে দেশ ভারতকে কীরকম চোখে দেখে, সেই দেশ ভারতের সঙ্গে কীরকম বন্ধুত্ব রাখে, সেটা এখন রাষ্ট্রপতি একটা অস্বাভাবিক ব্যাপার। 193টা দেশ আছে, প্রত্যেকটা দেশে যদি বিদেশ মন্ত্রী সব যদি আসতে শুরু করে, তো রাষ্ট্রপতি কী করে জানবে যে কার সঙ্গে কীরকম সম্পর্ক আছে? তার জন্য কি বলবে, পরামর্শ চাইবে। পরামর্শ কাকে চাইবে? এই জিনিসটা পরামর্শ চাইবে কার কাছ থেকে? মন্ত্রী পরিষদকে। যে পরামর্শ কি করা উচিত, আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প এসছে, কি করা উচিত, কি করব, কি করে কথা বলবো, কি নিয়ে আলোচনা করব, এটা কার সঙ্গে কথা বলবে? মন্ত্রী পরিষদ কিন্তু রাষ্ট্রপতি জেনে নেবে। জেনে নেবেন, তখন বলবে যে ঠিক আছে। এবার যখন বলে দিলে যখনই, তখনই কিন্তু তার কাছ থেকেই সাহায্য নেবে। কি সাহায্য নেবে? যে আমরা ঠিক আছে, কি কি বলতে হবে আমাকে একটা নোট করে পাঠিয়ে দিন, আমি সেটা কিন্তু বলবো। যেমন ধরো কেউ কোনো কিছু দুর্ঘটনা ঘটিয়েছে বা কোনো কিছু মানে মার্ডার কেসে হোক বা যে কোনো হোক, উকিলের কাছে গেছে। উকিলের কাছে প্রথমে কী করতে যায়? পরামর্শ নিতে যায়। পরামর্শ নেয় উকিলের কাছে যে কী করা উচিত, আমি এরকম করে মেরেছিলাম, মাথা ফাটিয়েছে। প্রথমে পরামর্শ নেবে যে এটা এটা করিও না, এটা এটা করিও না, এটা এটা করা উচিত। ঠিক, তারপরে বলবে ঠিক আছে আমাকে বাঁচিয়ে দিন, কী করতে হবে। তখন কিন্তু ওর কাছ থেকে সাহায্যও নিচ্ছে। প্রথমে পরামর্শ নিল, তারপরে সাহায্য, তখন কিন্তু সে উকিল কিন্তু আবার সাহায্যও করবে। ঠিক একই রকম হচ্ছে রাষ্ট্রপতি প্রথমে পরামর্শ নেবে মন্ত্রী পরিষদের কাছে, কি করা উচিত, কি করা উচিত নয়, কীভাবে কথা বলবো, কীভাবে কার সঙ্গে ডিনার করতে হবে, কার সঙ্গে লাঞ্চ করতে হবে, কার সঙ্গে ঘুরতে যেতে হবে, মানে কোথায় কি বেরিয়ে দেখাতে হবে, কোন দেশের মানে কোন রাজ্যের কোনটা মানে ওকে মানে ওর জন্য উদ্বোধন করা উচিত, সেটা প্রথমে পরামর্শ নেবে। তারপরে কিন্তু সাহায্যও করবে এই মন্ত্রী পরিষদ যে ঠিক আছে প্রথমে যাবে এরকম করে এই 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 ধাপে এই ধাপে এটা হবে, প্রথমে যাবে ওর সঙ্গে মিট করবে, হাত মিলাবে, তারপর সরে আসবে, সমস্ত কিন্তু স্ক্রিপ্ট লেখা থাকে। কে লেখে? এই কিন্তু মন্ত্রী পরিষদ। এই মন্ত্রী পরিষদের কথা শুনে কিন্তু হয়। তাহলে বুঝতে পারলাম আমরা আর্টিকেল 74 বা ধারা 74-এ বলা হয়েছে রাষ্ট্রপতিকে পরামর্শ এবং সাহায্য করে মন্ত্রী পরিষদ। এবার আমরা সহজে আমরা কিন্তু মন্ত্রী পরিষদ বুঝে গেলাম। রাষ্ট্রপতি কিন্তু নিজের ইচ্ছাতে কোনো কিছু করে না, যে কোনো দেশের আসুক বা প্রধানমন্ত্রী আসুক বা রাষ্ট্রপতি আসুক বা রাজদূত আসুক, কিন্তু পরামর্শ এবং সাহায্য কিন্তু মন্ত্রী পরিষদের নিতেই হবে। কারণ আমাদের দেশে রাষ্ট্রপতি হচ্ছে একটা নাম সাক্ষ্য, একটা সিট মানে বসানো হয়েছে, কিন্তু আসলে কাজ করে হচ্ছে যে প্রধানমন্ত্রীর নির্দেশে। এবার আমরা দেখব যে মন্ত্রী পরিষদ কার নির্দেশে কাজ করে। এবার আমরা চলে এলাম যে আর্টিকেল 75 বা 75। আর্টিকেল 75-এ কী বলছে দেখো, আর্টিকেল 75-এ বলছে যে কেন্দ্রীয় মন্ত্রিসভার গঠন। তাহলে কেন্দ্রীয় মন্ত্রিসভার গঠন হবে, তো কেন্দ্রীয় মন্ত্রিসভার গঠনে দেখো আমি এখানটায় যদি আমি গঠন করছি, ধরো এটা হচ্ছে গঠন যদি করি, একে বলে ক্যাবিনেট মিশন, ক্যাবিনেট মন্ত্রী। তো ক্যাবিনেট মন্ত্রী হচ্ছে ক্যাবিনেট মন্ত্রীর হেড, যে ক্যাবিনেট মন্ত্রীর যে হেড হয় তাকে বলি আমরা প্রধানমন্ত্রী, PM। Cabinet মন্ত্রীর হেড হয় হচ্ছে প্রধানমন্ত্রী। তো ক্যাবিনেট মন্ত্রীতে কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের, আমাদের ভারতবর্ষে যত ডিপার্টমেন্ট আছে, ফাইন্যান্স ডিপার্টমেন্ট হোক বা এডুকেশান ডিপার্টমেন্ট হোক বা লেবার ডিপার্টমেন্ট হোক বা মানে এডুকেশান, স্কিল, রেলওয়ে ডিপার্টমেন্ট হোক, ডিফেন্স ডিপার্টমেন্ট হোক, মানে এগুলো হচ্ছে একটা ডিপার্টমেন্ট, এর একটা মন্ত্রী আছে, সেই মন্ত্রী কিন্তু ক্যাবিনেট মন্ত্রীতে বসে একটা একটা করে। তাহলে আমাদের ভারতবর্ষে যতগুলো মন্ত্রী পরিষদ আছে, মন্ত্রী ক্যাবিনেটে কিন্তু বসে একটা একটা করে, মানে যতগুলো ডিপার্টমেন্ট আছে, সে লেবার ডিপার্টমেন্টে হোক বা বলি না শ্রম মন্ত্রী, তারপর হচ্ছে খাদ্যমন্ত্রী, তারপর যদি বলি আমরা হচ্ছে সৈন্য সুরক্ষা মন্ত্রী, ডিফেন্স মন্ত্রী, তারপরে শিক্ষামন্ত্রী, তারপরে যদি বলি আমরা পড়া মানে এডুকেশন মন্ত্রী, তারপরে টেকনোলজি মন্ত্রী, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ইনফরমেশন তথ্যমন্ত্রী, প্রত্যেকটা যত ডিপার্টমেন্ট আছে সব কিন্তু এক পিস এক পিস করে কিন্তু এই ক্যাবিনেট মিশনে কিন্তু থাকবে। কিন্তু তাকে বলবো আমরা কি, এক পিস এক পিস করে থাকবে, তাকে বলবো আমরা ক্যাবিনেট মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথমত থাকবে 1 নাম্বার র্যাঙ্কে হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী। তাহলে ক্যাবিনেট মন্ত্রী যেমন ধরো শিক্ষামন্ত্রী ক্যাবিনেট মন্ত্রীর অংশ, তো এটা ধরো শিক্ষামন্ত্রী, এটা যে শিক্ষামন্ত্রী। এবার ক্যাবিনেট মন্ত্রী প্রধানমন্ত্রীর পরামর্শে ডিসাইড করবে যে এডুকেশনকে কিভাবে ভালো করা যায়, কি করা যায়, কি করে উন্নত করা যায়। তো ঠিক আছে, এবার যদি ক্যাবিনেট মন্ত্রী যদি একাই যদি সমস্ত কাজ সামলাতে লাগে যদি, তাহলে তো হবেই না। যেমন একটা প্রসেস, যে ক্যাবিনেট মন্ত্রী ফাইল নিয়ে যায়, ফাইল নিয়ে আসে, সিগনেচার করে, নিয়ে করতে বলে, হ্যাঁ হলো, কদ্দূর হলো, কী করে হলো, কোথা থেকে মাল আসবে, কোন দেশ থেকে কী নেওয়া হবে, তাহলে পরে তো হয়ে গেছে। তাহলে একটা এডুকেশন পলিসি চালু করতেই তো 5-7 বছর 10 বছর লেগে যাবে, সরকারও পরিবর্তন হয়ে যাবে তারপরে, এবং ভোটেও হেরে যেতে পারে, জিতে যেতে, কারণ কোনো কাজ না করলে তো অটোমেটিক হেরে যাবে। তো তার জন্য কিন্তু ক্যাবিনেট মন্ত্রীর পরে তারপরে কিন্তু বলা হয়েছে যে তারপরে সেই সেই ডিপার্টমেন্টের যত ডিপার্টমেন্ট আছে, সে এডুকেশন ডিপার্টমেন্ট হোক বা ডিফেন্স ডিপার্টমেন্ট হোক বা স্কিল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট হোক বা ইনফরমেশন ডিপার্টমেন্ট হোক, মানে প্রত্যেকটা মন্ত্রীর ডিপার্টমেন্টের একটা করে, একটা করে থাকবে রাজ্য মন্ত্রী। মানে এখানটায় দেখো তোমাকে বোঝাচ্ছি, 2 নম্বরে থাকলো রাজ্যমন্ত্রী। রাজ্য মানে বলছে যে কোনো রাজ্যের মন্ত্রীকে বোঝায় না। যেমন আমরা বুঝি যে আমরা রাজ্য মানে আমরা ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড, এগুলো হচ্ছে রাজ্য, ঠিক আছে, মানছি। কিন্তু ভারতীয় সংবিধান বা ইন্ডিয়ান পলিটিতে রাজ্য মানে বলছে বা মানে স্টেট মানে বোঝাতে চাইছে কোনো একটা ভাগকে, তার নিজস্ব শক্তি আছে, নিজস্ব পাওয়ার আছে, নিজস্ব কোনো কিছু ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে, তাকে আমরা কিন্তু স্টেট বলি বা রাজ্য বলি। যেমন হচ্ছে এডুকেশন ডিপার্টমেন্টে ওর একটা আলাদা ক্ষমতা দেওয়া হয়েছে, ও কীভাবে পরিবর্তন করতে পারে, কী লাগু করতে পারে, ওর ক্ষমতা আছে, ওর মানে স্বাধীনতা আছে, তার জন্য কিন্তু ও একটা আলাদা একটা রাজ্য নামটা প্রয়োগ করছি। রাজ্য মানে এরকম মনে করবে না যে ওয়েস্ট বেঙ্গল থেকে একজন থাকবে, এটা হচ্ছে স্টেট যখন পড়াবো তখন স্টেটের একজন করে থাকে, এটা হচ্ছে সেন্ট্রালের একজন করে আছে, এবং তার জন্য বলছে সেন্ট্রালে থাকবে যে রাজ্যমন্ত্রী, 2 নম্বরে থাকবে যে রাজ্য মন্ত্রী। রাজ্যমন্ত্রীর কাজ কি? ধরো এখানে ক্যাবিনেট মন্ত্রী এডুকেশনে ডিপার্টমেন্টে, এডুকেশন ডিপার্টমেন্টে কোনো একটা চেঞ্জ নিয়ে এলো, প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করলো, পরামর্শ করার পর ক্যাবিনেট মন্ত্রী সেটা পাস করে দিল। তারপরে কিন্তু দেখাশোনার জন্য দায়িত্ব দিয়ে দিল কাকে? দেখাশোনার জন্য দায়িত্ব দিয়ে দিল হচ্ছে রাজ্য মন্ত্রীকে। রাজ্যমন্ত্রী এবার সমস্ত দেখাশোনা করবে, সমস্ত কাজ করবে। এবার ধরো এটা যদি না রাখতো যদি রাজ্যমন্ত্রীকে, তাহলে তো হতোই না, কারণ বিদেশে এডুকেশন যে মিনিস্ট্রি কোনো সময় বিদেশ যাবে, জার্মানি যাবে, ইটালি যাবে, ফ্রান্স যাবে, ওখানটায় দেখে আসবে এডুকেশানে কী পরিবর্তন হচ্ছে, কীভাবে লাগু করা উচিত, তখন তো সিটটা বেকার হয়ে থাকবে, পড়ে থাকবে। সেই কারণে কিন্তু তার জন্য করা হয়েছে কি, একজন করে কি থাকবে, রাজ্যমন্ত্রী। যখন যে ডিপার্টমেন্টের প্রথমত হেড হয় ওই ডিপার্টমেন্টের ক্যাবিনেট মিনিস্ট্রি, ক্যাবিনেট মন্ত্রী, ওই ডিপার্টমেন্টে ওর সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, ওই ডিসিশান নিতে পারে, ক্যাবিনেট মন্ত্রী কিন্তু ডিসিশান নিতে পারে। এখানটায় কিন্তু রাজ্যমন্ত্রী কোনো ডিসিশান নিতে পারে না, কোনো ডিসিশান বা কোনো দায়িত্ব পাবে কিন্তু কোনো ডিসিশান মানে এইটু করতে হবে, এই করাতে হবে, এইগুলো পায় না। যখন এই এডুকেশান মিনিস্ট্রি বিদেশ যাত্রায় থাকবে বা কোনো কিছু কাজে ব্যস্ত থাকবে, সেই সময় যতক্ষণ পর্যন্ত ব্যস্ত থাকবে, বিদেশে থাকবে, সেই সময় কিন্তু এই রাজ্যমন্ত্রী সঠিক মানে দায়িত্ব পালন করতে পারে, ডিসিশান নিতে পারে। কিন্তু যদি সেই সময়তেই যদি আবার এডুকেশান মিনিস্ট্রি চলে আসে, তখন কিন্তু আর এই রাজ্যমন্ত্রী কোনো ডিসিশান নিতে পারবে না। বোঝাতে পারলাম? কোনো ডিসিশান নিতে পারবে না। এরপরে আর একটা অঙ্গ আছে, তো আমরা সেটা পরে আলোচনা করবো এবং একটু বেশি ভালো করে আলোচনা করলে। তারপরে যদি বলা হয় ডিফেন্স মিনিস্ট্রি, আমরা ডি লিখলাম শুধু খালি এখানটায়, ডিফেন্স মিনিস্ট্রি হচ্ছে রাজনাথ সিং, যেমন ডিফেন্স মিনিস্ট্রি, ডিফেন্স মিনিস্ট্রি কোন দেশ থেকে কি মানে ফাইটার জেট মানে গুলি বন্দুক আমদানি করতে হবে বা নিতে হবে, কিনতে হবে, সেই সম্বন্ধে আলোচনা করবে প্রধানমন্ত্রীর কাছ থেকে। আলোচনা করার পর বিল সব পাস হয়ে গেল, বেশি ফাইটার জেট আসবে আমেরিকা থেকে কিনতে হবে, এবং বিদেশ যাত্রার সময় সমস্ত কিছু হয়ে গেল এবং শেষ বিদেশ যাত্রা গেল, বিদেশ থেকে সব ডিল করে এলো। ডিল করার পর বললো যে এবার তুমি যে রাজ্যমন্ত্রী আছে যাও তুমি দেখাশোনা করে নাও, কোনটা আলছে, কোনটা এসছে, কোনটা আসেনি এবং কি কতগুলো এসছে আমাকে রিপোর্ট দাও, এবং সেই কাজ করবে। এবার যদি মনে করো ডিফেন্স মিনিস্ট্রি কোনো কাজে ব্যস্ততে অসুস্থ হয়ে পড়লো, কোনো দেশ বিদেশ যাত্রায় গেছে, ঘুরতে গেছে, শ্বশুরকে দেখতে গেছে বা কারো শালির বিয়েতে গেছে, ভোজে গেছে, তখন তো ছুটিতে থাকবে ও। ছুটিতে থাকা অবস্থায় কিন্তু কি বললাম যে ডিসিশান একমাত্র ক্যাবিনেট মন্ত্রী নিতে পারে, কিন্তু সেই টাইমে কিন্তু সে ছুটিতে আছে বা ঘুরতে গেছে, তার জন্য সে উপস্থিত নেই সেই ক্যাবিনেট মিশনে, তার জন্য ডিসিশান কে নিতে পারে? রাজ্যমন্ত্রী নিতে পারে। যদি সে চলে আসে, তারপরে কিন্তু এ কিন্তু কোনো ডিসিশান নিতে পারে না। বুঝাতে পারলাম? যদি মনে করো ডিসিশান। এরপরে আর একটা টপিক আছে, থার্ডে আছে, 3 নম্বরে হচ্ছে রাজ্য উপরাজ্যমন্ত্রী। 3 নম্বরে 3 নম্বরে 1, 2, 3, 4, 5, 6, এটা একটা নাম সাক্ষী রাখা হয়েছে, কারণ তোমাকে বোঝাচ্ছি রাজ্য উপমন্ত্রী, হচ্ছে উপ রাজ্য মন্ত্রী, উপরাজ্য মন্ত্রী। এখানটায় এর কাজ কি? দেখাশোনা করা। এবার কীরকম দেখাশোনা করবে? ধরো ডিফেন্স মিনিস্ট্রি সব বিল টিল পাস করে সব কিছু করে দিল, দেখাশোনার দায়িত্ব কাকে দিল? রাজ্য উপমন্ত্রী। সব কিছু দেখে নিলে এবং দেখা পর বাদ বাকিগুলো যেমন হচ্ছে দেখে নিলে সব কিছু এবং তথ্য যে এই কাজটা এখানটা গিয়ে ওই কাজটা দেখো যে ওখানটায় কতগুলো এসছে গুনে আসো যাও, কাকে বলবে? উপরাজ্যমন্ত্রীকে। এবং গুনে এলো, কাকে দিল, কাকে মানে তথ্যটা দিল কাকে? দিল হচ্ছে রাজ্যমন্ত্রীকে। রাজ্যমন্ত্রী কাকে দেবে? ক্যাবিনেট মন্ত্রীকে। এরকমভাবে কিন্তু একটা সিস্টেম চালু করা হয়েছে, সেটাকে বলছি আমরা ক্যাবিনেট মন্ত্রী। এবং ক্যাবিনেট মিশনের বা ক্যাবিনেট মন্ত্রীর হেড হচ্ছে প্রধানমন্ত্রী। এটি কোন আর্টিকেলে আছে? আর্টিকেল হচ্ছে 75-এ কেন্দ্রীয় মন্ত্রিসভার গঠন বিধান সম্পর্কে বলা হয়েছে। তাহলে আমরা আর্টিকেল ভারতীয় সংবিধানের ভাগ 5-এর সব থেকে বড় যেটা এবং আর্টিকেল 74 এবং 75 নিয়ে আলোচনা করলাম। এরপরে আমরা নেক্সট আর্টিকেল, আর্টিকেল 76 নিয়ে আলোচনা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।